বানজা আসিলা তুমি, বুঝছো?
বান্দা বান্দা ছিলাম, বান্দা ছিলাম, আমি বান্দা ছিলাম।
আব্বা আব্বা
তাহলে কি
আব্বা
হ্যাঁ, ডর্জনে ডর্জন পোলাপান এক মাসের মধ্যে পয়দা করতে পারি, এতটুকু ক্ষমতা আমার আছে।
আব্বা আব্বা আম্মার কিছু বললেন না আব্বা।
অসভ্য মহিলা।
আব্বা আম্মার কিছু বললেন না। আমার আম্মা হচ্ছে পৃথিবীর সেরা আম্মা, আমার আম্মা খুব ভালো, আমার আম্মার মতো আম্মাই হয় না।
হ্যাঁ না, তোর আম্মা তো একটা ব্লাইন্ড চেক, তোর আম্মা তোর আম্মা একটা ব্লাইন্ড চেক তোর কাছে।
তুমি তো চিনাই নাই আমারে।
খালি আম্মার চেক বাঙ্গা বিয়ার খাবি, বাঙ্গা বিয়ার খাবি। প্রবাসে তাইকা হাড় ভাঙা পরিশ্রম কইরা অর্থ উপার্জন করে দেশে পাঠাইছি, আর এই টাকা তোরা নিয়া বিলাসিতা করে কুত্তার শিকল গলায় ঝুলাইছ।
তোমার জামাইয়ের ফোন দিছিলা টাকার লিগা? সামনে ঈদ, মার্কেট করানো লাগবো না? তোমার বৌমার এক লাখ টাকা লাগবো, আমারও এক লাখ টাকা লাগবো আম্মা।
আমারও লাগবো এক লাখ।
এই বেটা পকেটে তো টাকা না, দেখতে তো দেখা যায় ছিনতাইকারীর মতো।
আরে তুমি বাপ, তোমার তুমি আমার গা দিলা,
চুপ, একদম চুপ। কিসের বাপ? চুপ। কিসের বাপ? কার বাপ?
তোমার পোলা না, আমার পোলা।
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। তোর ছেলে ঠিক আছে, কিন্তু আমার ছেলে না। তুই একটা প্রতারক। তুই আমার সাথে বারবার পকেট হাত দিস কেন? তুই আমার সাথে প্রতারণা করছস।
কি করছে তোমার লগে প্রতারণা?
হ্যাঁ, তোর এরকম দামরা একটা পোলা আছে, তুই একবারে কইছস আমারে?
কর কি আছে?
হ্যাঁ, আর কি আছে মানে অনেক কিছু আছে। আমি বিশ্বাস করে এই যে এত টাকা তোর অ্যাকাউন্টে পাঠাইছি, এই টাকাগুলি এই যে পোলা একটা মাস্তান।
বান্দির বাচ্চা, হ্যাঁ কি জানে তুই আমার পোলা? হুম, জামাল জামাল কষ্ট লিখা। হ্যাঁ তো আমার স্বামী। আব্বা কো টাকা তো দিব না পরে।
যেহেতু তোমার জামাই, হে তো আমার বাপ না।
এতদিন ধরে খাইতেছ, উড়াইতেছ, টাকা পয়সা বুঝো না? হুম, আব্বা কই গো সম্মান দে।
ঠিক আছে। সালাম আলাইকুম আব্বা। আব্বা ভালো আছেন?
তোমার আমি যখন বিয়ে করছিলাম, তুমি কি আমারে বলছিলে যে তোমার কোনো সন্তানাদি আছে?
এটা বলার কি আছে? তুমি তো জানো আমার আগে বিয়ে হইছে।
বিয়ে হয়েছে আগে এটা জানতাম, কিন্তু তোমার যে মানে সন্তানাদি আছে বা এরকম একটা ছেলে আছে আমার বলছিলা?
আমার বাপে না করছে তোমার কইতে।
শোনো, মার্কেটের টাকা দিলা না?
দিব তো, অনেক ভালোবাসি তোমারে, তোমার দেবো না কারে দেবো?
কখন? এক লাখ দিতে হইব কিন্তু।
এক লাখ কি লেগে কইলে আর পঞ্চাশ হাজার বাড়াই দেবো, দেড় লাখ দেবো। টাকার কি কোনো সমস্যা আমার? হুম? আম্মা, আম্মা, হ্যাঁ আম্মা,
হ্যাঁ কি হিসাব বানাইতেছস কি লিগা?
তোমার জামাইয়ের ফোন দিছিলা টাকার লিগা? সামনে ঈদ, মার্কেট করানো লাগবো না? তোমার বৌমার এক লাখ টাকা লাগবো, আমারও এক লাখ টাকা লাগবো আম্মা।
আমারও লাগবো এক লাখ। ফোন দিছিলাম,
ফোন দাও।
কথা কইছিলাম যে টাকা পয়সা দিবা না নাকি, কইছে পরে জানাইতেস।
দুলাভাই মার্কেটে লয়ে যাবেন না?
তোমার মার্কেট লাগবো? অবশ্যই করে দেবো মার্কেট। কত লাগবে তোমার টাকা?
আমার তো লাগবে লাখখানি।
টাকার কোনো সমস্যা আছে আম্মা? তুমি কও।
না।
তাইলে ফোন দাও, বেটার ফোন দাও।
আচ্ছা ফোন দিমু, কথা কইছি, একটু পরে আবার কথা কমু।
আচ্ছা রাইতে আমি খোঁজ খবর লবো।
আচ্ছা
কি কথা কইলা না কইলা।
আচ্ছা, টাকা তিন লাখ দিলেই তো হইব নাকি?
তোমার অ্যাকাউন্টে পাঠাই। হ্যাঁ তিন লাখ দিলে হয়ে যাবো আম্মা।
আর আমার এক লাখ, পাঁচ লাখ টিয়া চামু।
হ্যাঁ ঠিক আছে আম্মা।
হ্যাঁ,
এই তো আমার আম্মা, আমার লক্ষ্মী মা এটা। ও এমন মা যদি ঘরে ঘরে থাকতো। হুম
ঘরে ঘরে নাই আমার মতন।
আমি জানি। ঠিক আছে মা, যাও তুমি ঘরে যাও মা, যাও তোমরা ঘরে যাও।
আচ্ছা।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
ঠিক আছে লক্ষ্মী, যা।
দেখি চাপেন
Who are you?
চাপেন
Who are you?
চাপেন।
কে আপনি?
আপনি কে? আমার তো
আরে মিয়া, আমার বাড়িতে আবার আমার দিকেন আমি কে?
দেখি আগে ভিতরে যাই, ভিতরে যাই।
ভিতরে যাবেন মানে? কে আপনি?
কার বাড়ি?
আমার বাড়ি।
আমি কে?
আপনি কে আপনি জানেন, আমি জানি আপনি কে।
আমি এ বাড়ির মালিক।
আপনি এ বাড়ির মালিক মানে? আপনি কি?
আমি প্রবাসে থাকি, প্রবাস থেকে আসছি।
নাম কি?
উফ,
নাম কি?
আমার নাম মিস্টার জামাল উদ্দিন।
ও
আপনি কে?
আসেন ভিতরে আসেন। আরে কইবেন না, আপনার নাম জামাল।
কারেন্টের মিস্ত্রি আপনি?
বসেন।
হ্যাঁ, কই তুমি?
আম্মা আম্মা আম্মা,
আরে কি হয়েছে সকাল বিকাল?
এদিকে আও। ওই যে জামাল আইছে দেখো, এটা জামাল।
এই যে, আরে শুনছ,
অবাক হয়ে গেছেন?
হ্যাং হয়ে গেছে গা।
চিনেন না মানে? চিনবেন কই থেকে? আমার চেনার কথা না। এই জামাল রে কোন আমার কথা আম্মা? বুঝলাম না আমি কিছু আম্মা।
এইদিকে বান্দির বাচ্চা, হ্যাঁ কি জানে তুই আমার পোলা? হুম, জামাল জামাল কষ্ট লিখা। হ্যাঁ তো আমার স্বামী। আব্বা কো টাকা তো দিব না পরে।
এ তো তোমার জামাই, হে তো আমার বাপ না।
এতদিন ধরে খাইতেছ, উড়াইতেছ, টাকা পয়সা বুঝো না? হুম, আব্বা কই গো সম্মান দে।
ঠিক আছে। সালাম আলাইকুম আব্বা। আব্বা ভালো আছেন? আব্বা আপনার জন্য কিন্তু আমরা দোয়া করি নামাজ পড়ে। আপনি আসলে আব্বা আপনি অনেক সুন্দর, আপনার দাড়িগুলো অনেক সুন্দর আব্বা।
তুমি বসো না, তুমি যে আসলে আমার একটু ফোন দিবা না?
নায়ক জাফর ইকবালের মতন লাগতেছে আব্বা আপনারে, খুব সুন্দর লাগতেছে। এই কই গো তুমি শুনছো?
কই তুমি?
তোমার শরীর ভালো না?
আকি
এই তো আমি ওই সাইডে ছিলাম।
এই সালাম করো, আব্বা আইছে, সালাম করো বিদেশ থেকে। জামাল জামাল আব্বা
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন? সালাম কর।
সালাম করো, সালাম করো। আমার শালি আব্বা। আব্বা এটা আপনার ছেলের বউ, এই যে এটা আপনার ছেলের বউ আব্বা, একটু দোয়া করে দিন আব্বা।
আব্বা আপনি আসবেন, একটা ফোন দিবেন না, আমরা এয়ারপোর্টে যেতাম আপনার রান্নার জন্য।
হ্যাঁ আব্বা। আব্বা মুখটা লাগান, মশা ঢুকবে। আব্বা কি আনছেন আব্বা?
এই লাকেশ আব্বা আনছে?
হ্যাঁ হ্যাঁ আব্বা আছে। আব্বা কি আনছেন বিদেশ থেকে?
আমার ছেলে। কইলামই তো আমার ছেলে।
আমি ছেলের বউ আপনার।
হ্যাঁ।
তুমি কোন আম্মা এই জামাল আব্বারে আমার কথা?
কি কি মুখ দেওয়া কথা বেরোয় না তোমার?
আম্মা আব্বা কি কথা বলতে পারে না?
হ্যাঁ কথা কইতে রে তো। আচ্ছা তোমার শরীরটা কিরকম আছে? তুমি তো আমার লগে কথা কইলা না।
আম্মা রাইতে কথা কম, এই জামাল আব্বারে নিয়ে ঘরে যাও, রাইতে কথা কম।
হ্যাঁ
যান আব্বা আপনি ঘরে যান।
কে এটা?
এতক্ষণ ধরে আব্বা আব্বা করতেছি আম্মা, তুমি না কইলা আব্বা কইতে জামাল রে, তখন জামাল রে আমি আব্বা কই।
এখানে দাঁড়াও, কে এটা?
আমার ছেলে।
তার ছেলে?
আমার ছেলে, ছেলের বউ, ছেলের শালি।
তোমার আমি যখন বিয়ে করছিলাম তুমি কি আমার বলছিলে যে তোমার কোনো সন্তানাদি আছে?
এটা বলার কি আছে? তুমি তো জানো আমার আগে বিয়ে হইছে।
বিয়ে হয়েছে আগে এটা জানতাম, কিন্তু তোমার যে মানে সন্তানাদি আছে বা এরকম একটা ছেলে আছে আমার বলছিলা?
আমার বাপে না করছে তোমার কইতে।
ছেলে তো আমার সব বয়সে বড়।
কথাবার্তা ভালো করে কও। আমার পোলা ছোট।
হ্যাঁ পিটার খায়, চুল সব পাইকা সাদা হয়ে গেছে গা।
জামাল কি কয় আম্মা?
হ্যাঁ রে, এরকম একটা দামরা বলা, এটা বলা আমার বলা।
আপনার বলা কি আরো ছোট থাকবো ছয় মাসের? আপনি নিজেই তো বুড়ো হয়ে গেছেন গা।
হুম, আমার তারা একটা মনে হয় যে বাচ্চা পোলাগুলি আর কি।
আম্মা
কিরে তোর বয়স কত?
আম্মা আম্মা কি কয় মাডি?
তেরো চোদ্দ মনে হয় না?
তুমি কি কইতেছ?
বয়স কত? তেরো চোদ্দ,
মাত্র তিরিশ বছর আমার পোলার।
মাত্র তিরিশ। আর পোলার বউয়ের বয়স কত? আট না নয়?
আচ্ছা তুমি চলো তো ঘরে চলো, কথাবার্তা ঘরে।
দাঁড়াও এখানে।
ওর বয়স আঠারো।
আঠারো।
ওর বয়স তেরো।
এখনো যে প্রবাস, এই যে এখনো যে প্রবাস করি না,
আপনি বয়স দিয়ে কি করবেন?
আর দশ বছর পরে আমি দৌড়াম আর তুমি এরকম বেকা হয়ে আসবা।
আম্মা
বয়স বয়স করতে এসে আবার এই বেটা পকেট আজকে কারায় না, দেখতে তো দেখা যায় ছিনতাইকারীর মতো।
আরে তুমি বাপ, তোমার তুমি আমার গা দিলা,
চুপ, একদম চুপ। কিসের বাপ? চুপ। কিসের বাপ? কার বাপ?
তোমার পোলা না আমার পোলা।
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। তোর ছেলে ঠিক আছে, কিন্তু আমার ছেলে না। তুই একটা প্রতারক। তুই আমার সাথে বারবার পকেট হাত দিস কেন? তুই আমার সাথে প্রতারণা করছস।
কি করছে তোমার লগে প্রতারণা?
হ্যাঁ, তোর এরকম দামরা একটা পোলা আছে, তুই একবারে কইছস আমারে?
কর কি আছে?
হ্যাঁ, আর কি আছে মানে অনেক কিছু আছে। আমি বিশ্বাস করে এই যে এত টাকা তোর অ্যাকাউন্টে পাঠাইছি, এই টাকাগুলি এই যে পোলা একটা মাস্তান
বানজা আসিলা তুমি, বুঝছো?
বান্দা বান্দা ছিলাম, বান্দা ছিলাম, আমি বান্দা ছিলাম।
আব্বা আব্বা
তাহলে কি
আব্বা,
হ্যাঁ, ডর্জনে ডর্জন পোলা বান এক মাসের মধ্যে পয়দা করতে পারি, এতটুকু ক্ষমতা আমার আছে।
আব্বা, আব্বা আম্মার কিছু বললেন না আব্বা।
অসভ্য মহিলা।
আব্বা আম্মার কিছু বললেন না। আমার আম্মা হচ্ছে পৃথিবীর সেরা আম্মা, আমার আম্মা খুব ভালো, আমার আম্মার মতো আম্মাই হয় না।
হ্যাঁ না, তোর আম্মা তো একটা ব্লাইন্ড চেক, তোর আম্মা তোর আম্মা একটা ব্লাইন্ড চেক তোর কাছে।
তুমি তো চিনাই নাই আমারে।
খালি আম্মার চেক বাঙ্গা বিয়ার খাবি, বাঙ্গা বিয়ার খাবি। প্রবাসে তাইকা হাড় ভাঙা পরিশ্রম কইরা অর্থ উপার্জন করে দেশে পাঠাইছি, আর এই টাকা তোরা নিয়া বিলাসিতা করে কুত্তার শিকল গলায় ঝুলাইছস। ওই যে আরেকজন গলার মধ্যে চেন, এগুলো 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 তো আমি পাঠাইছিলাম গত মাসে।
কি করবা এটি টাকা লয়ে কি
আমি পাঠাইছি না এগুলি?
হ্যাঁ আপনি বানাইছেন, আমার জামাই কিনা দিছে।
কে রে, কে পাঠাইছে এগুলি?
তুমি কি টাকা পয়সা কবরে লয়ে যাবা?
কে পাঠাইছে এগুলি?
আরে মারতাছো কি লেগা বুঝি না।
টাকা পয়সা নিয়ে কবরে যাবো না, শেষ বয়সে আমি একটু আরাম আয়েশ করে খামু। চলুন, কি করছো?
আছে খাইতারবা দেহুক একটু, তুমি এমন করো না।
ফেলতে
ধরতেই পারে, সুচ লাগবো।
বিদেশি ডলার।
কে তোমার মার ভাতারে রেডি? হ্যাঁ, চুপ, অসভ্য।
আমার মারবে তার, আমার মারবে তার।
কি সুন্দর কাজ ধরুক নাই তো, টাকা দেখলে হইয়া পড়তে মন চায়। এ এই চাবি আমার কাছে, সারাদিন কোথায় আবার কয় আব্বা, আল্লাহর পুত্র তো আমার তোর উল্টা আব্বা টাকা উচিত আমার।
আব্বা আপনি তো আমার আম্মারে বিয়ে করছেন, তাহলে আপনি আমার আব্বা না?
হুম, না আমি তার বড় ভাই,
আমি সবাই রে বল।
কি কয় এগুলি?
তার বড় তার বড় ভাই আমি।
আরে মারতাছো কেমন পোলারে?
ক ক বড় ভাই ক, ক ভাইজান, ক ভাইজান, ক ক ভাইজান, চুপ, ক ভাইজান ক।
আম্মা তোমার জামাইটি কি কয়?
আঙ্কেল কো আঙ্কেল,
এ ক জামাল ভাই, ক জামাল ভাই, ক জলদি ক, ক জামাল ভাই, তারপর শুনুন ক ক
ওই যে আমার কথা শুনেন, রাস্তায় সবাই, এলাকার সবাই জানে আমার আব্বা বিদেশ থাকে।
ক জামাল, ক জামাল ভাই, তোটা তোর আরেক আব্বা, ক জামাল ভাই,
আমার আমার আব্বার নাম জামাল।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
চুপ, ক কার বাপ?
মাঝে বাপের ভাই কয় আমার পোলা তোমার কি?
আরেক বেটার লগে হইয়া জন্ম দিছ, সেটা আমার পোলা। হ্যাঁ, আমার লগে হইয়া জন্ম দিছস, আমার লগে হইয়া জন্ম দিছস, এক কথা মতো সব বের করে আলাম।
কথাবার্তা ভালো করে কইও।
চুপ। হে বেটা, তুই বললো আমার আব্বা ডাকবি না।
আমার
ভাই কি ভাই? জামাল ভাই। ক কি ভাই?
কস না কে ক
তুমি কি তোমার বাবার ভাই কইতা?
বান্দি, চুপ চুপ, একটা কথা কবি না।
আব্বা আল্লাহর আরশ কাব্য, আল্লাহর আরশ কাব্য যে আব্বারে বাইক হইলে আল্লাহর আরশ কাব্য।
আবার কয় আল আবার তোর জন্মদাতা বাপের যদি বাইকস তাহলে আল্লাহর আরশ কাঁপবো, আর তুই যদি আমার বাইকস তাহলে আল্লাহর আরশে দেখবি ফেরেশতারা ক্যারাম বোর্ড খেলতেছে। ক জলদি ক, জলদি ক।
আচ্ছা আঙ্কেল কইব তো।
কি আর আঙ্কেল কইব ভাই?
আমার মার পেটে যেহেতু হইছি তাহলে আমার কি আমার মা হয়?
হুম হ্যাঁ
আচ্ছা আমার মা যারে বিয়া করবো হে আমার কি আব্বা হইবে না?
না না, তোর মা যার লগে হুইয়া তোর জন্ম দিছে ওইটা তোর আব্বা।
আপনি আমার আব্বা।
না, আমি তোর মার লগে ঘুমাইছি কিন্তু তোর জন্ম দেয়নি।
আচ্ছা তুমি আব্বা না, শেষ।
না না, আমার পরিচয় তুই দিবি না, তুই বুক ফুলে দে দিবি না।
আপনার পরিচয় দিতে আমি বুক ফুলাই পরিচয় দিই। আমার আমার অরিজিনাল আব্বা গাঞ্জা বেছে, এর লিগে আমি পরিচয় দেই না।
ভালো কথা, তুই মদ বেচবি, তোর তোর জামাই গাঞ্জা বেচে, তোর পোলায় মদ বেচবো, ঠিক আছে, কিন্তু আমি মদও বেচি না, গাঞ্জাও বেচি না, মদ খাইও না, গাঞ্জাও খাই না।
আরে বলদের বাচ্চা।
আচ্ছা ঠিক আছে আব্বা, ওই বিদেশ থেকে যেহেতু আইছেন এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ দিলেই বাবা এই যে ঈদের মার্কেট করে বাবা।
কয় লাখ?
আরে এটা তো কইছে এমনি তোমারে।
এটা দেখছো সাথে কয় লাখ ক, কয় জলদি ক, যে কয় লাখ কইবি কয়টা বাড়ি দিম, ক কয় লাখ?
আপনি জুতো ফেলেন কেন আব্বা?
কেন বাড়ি দিলেন? আপনার সমস্যা কি?
এক এমনি দিব না, একটা গালের চাপার দাঁত সব ফালাই দেবো।
আরে পোলার বউ লাগে
শুনেন আব্বা, আব্বা
আমার বউ আমার আব্বা কি আর আব্বা বেটা, আব্বা আব্বা করস কেন? অনেক পরিশ্রম করে টাকা কামাইছি, তোর বউয়ের লুটানোর লেগা, তোর বউয়ের কোনো জায়গা লইয়া জায়গা
ওই যে
না, কবরে লয়ে যাওয়ার লেগা।
ফোনে গিয়া দেখা, ফোনে বেটারা টাকা দিব না, যা বাইরা বাইরা বাড়িতে বাইরা
ওর ওর গায়ে হাত দিয়ে ওর গায়ে হাত দিয়ে না।
কই যাইবা?
বন্দি, এত কথা কস বাইরা বাইরা
ছাড়ো আমার পোলা।
এই আম্মা,
বাইরা
কই যাইবা? আমার পোলা এনেই থাকবো।
আম্মা এই জামাল বাসাতে বাই করো।
বাইরা বাইরা, এই বান্দি বাইরা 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 আনতে
এই বেটা তোর এখন কিছু কই না ঠিক আছে, কারামু কিন্তু।
বাইরে বাইরে বাইরে, কার কাছে কে যাস না কে, যা
জামাল, এই জামাল কাজটা তুই ভালো করতেছিস না।
যা যা। কে আপনার কোলে করে নিমো, যা
আমি তোমার নামে মামলা দিমু।
জামাল কাজটা তুই ভালো করলি না কিন্তু কই দিলাম, তুই কাজটা ভালো করলি না। তুই আমার মারে তুই আমার মারে ঘরতে বাই করতেছিস।
গৌরের পুত্র
জামাল।
যা বাইরা। কত বড় প্রতারক। হ্যাঁ, মহিলাটা ভোটকা বাটকা মহিলা, মনে করছি মনটা বোধহয় ভালো। আমার রহিম মিয়া কইছে, কয় ভাই মহিলার যে বিয়া করতেছেন এটা কিন্তু ডেঞ্জারাস। আমি কি হয়েছে কন? কয় না কয় না, বেটি কি পিড়িতের আলাপ আমার লগে বিয়া বহার আগে, আহা হা হা, বিয়াটা বইয়া হনে আটকালা বাসটা দিয়ে দিছে আমার। বাঁশের ব্যথায় মাজা ব্যথা বেড়ে গেছে। আল্লাহ যা করে ভালোই করে। তা আমরা পোলা একটা বেরি মনে হয় যেদিন বিয়ে হয়েছে পরের দিনই পোলা হয়েছে।